আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আজকে প্রথমেই আমার ছাগলটাকে দিয়ে শুরু করেছি। ছাগলটার গায়ে উকুন হয়ে গেছে, তো উকুনগুলো পরিষ্কার করার জন্য এখানে এই যে শ্যাম্পু লাগাচ্ছি, আর সেই সাথে উকুন মরার একটা ওষুধও দিয়েছি। তো ওই জন্য আর কি ছাগলটার মুখ বেঁধে ওকে গোসল করাচ্ছি, যাতে ও গায়ের মধ্যে জিপা লাগাতে না পারে। আর ছাগলরা যেহেতু এমনিতেই পানি ভয় পায়, তাই ওকে গোসল করাতে তিনজন মানুষের প্রয়োজন হচ্ছে। যে দেখুন, তিনজন মানুষে ধরে বেঁধে ওকে গোসল করাচ্ছি, তারপরেও মনে হচ্ছে আমাদেরকে ফেলে ও দৌড়ে চলে যাবে। তো যাই হোক, ওকে গোসল করানো শেষ, এখন ওকে ছেড়ে দিয়ে আমরা গোসল করে নিচ্ছি। ছাগলটাকে গোসল করিয়ে এখন নিজে গোসল করে নিলাম। সেই সাথে মেশিনে কিছু কাপড় দিয়ে রেখেছিলাম, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বের করে এনে রোদে দিয়ে দিচ্ছি। এখন অলরেডি দুপুর গড়িয়ে 1টা বেজে গেছে। আর আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে মানে এত টায়ার্ড লাগছিল, কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, তাই আবারও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমাতে ঘুমাতে দেখা গেছে 12:30 বেজে গেছে। 12:30টার সময় উঠে ভাবলাম ছাগলটাকে গোসল করাই। আসলে ওর গায়ে তো উকুন হয়েছে, ঘুমাতে পারে না, সারা রাত দপাস দপাস শব্দ করে, ওই জন্য ভাবলাম প্রথমেই ছাগলটাকে গোসল করাবো। তো তারপরে নিজে গোসল করলাম, আর সেই সাথে আরিয়ানকেও গোসল করিয়ে যে রেডি করিয়ে দিলাম মসজিদে যাওয়ার জন্য। আর ওইদিকে ওয়াহিদা, রাহিলা ওরাও মসজিদে যাবে। তো আমাদের এখানে তো বিকালবেলা মসজিদে পড়া হয়। তো রাহিলা আজকে আবার এই যে আমার থ্রি পিসের একটা ওড়না নিয়েছে, ওটা দিয়ে নাকি হেজাব পরবে। তো হেজাবটা পরতে পারছিল না, আমি ওকে পরিয়ে দিচ্ছি। আর আরিয়ান যে অলরেডি রেডি হয়ে বসে আছে। আর ওদেরকে একজন একজন করে দুজনকে আমি এই যে হেজাব পরিয়ে দিলাম একটু বড় করে, যেহেতু মসজিদে যাবে পুরো গাটা ঢেকে রাখতে হবে। তো ওদেরকে মসজিদে পাঠিয়ে দিচ্ছি। তারপরে আমার আরও কিছু টুকটাক কাজ আছে, তো ফ্রি হয়ে সেই কাজগুলো করব। গোসল করলাম, নামাজ পড়লাম, এখন শরীরটা একটু ফ্রেশ লাগতেছে আর ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তাই ভাবলাম গার্ডেনে একটু কাজ করি। গার্ডেনে বলতে এখানে আমি কিছু করলার গাছ লাগিয়েছিলাম। তো গাছগুলো যখন লাগিয়েছিলাম মানে একটু <laughs> নিচুতে পড়ে গেছে, আর বৃষ্টি হলে পানি জমে যায়, তাই দুই পাশের মাটিগুলো একটু উঠিয়ে গাছের গোড়াটা উঁচু করে দিচ্ছি।
ইফতারের রান্নাবান্না প্লাস সাহরির রান্নাবান্না আমি 3টা, 3:30 থেকে শুরু করি, কারণ আমাদের এখানে ইফতারের টাইম 5টা 38 মিনিট, 37 মিনিট ওরকম টাইমে আর কি হয়, তাই অনেকটা সময় হাতে আছে। তো এর আগে ভাবলাম গার্ডেনে একটু কাজ করি, আর এর ভিতর ওয়াহিদারা মসজিদ থেকে চলে এসেছে, কারণ ওরা মসজিদে গিয়েছিল কিন্তু আজকে মসজিদ বন্ধ, কোনো কারণে মসজিদের হুজুর আজকে মসজিদে ছিলেন না, তাই ওরা ফিরে এসেছে। আর আমি ওইদিকে ভাবলাম একটু কাজ করে নেই, আজকে যতটা পারি এখানে কাজ করব। আসলে সকালের দিকে কাজ তেমন একটা করতে ইচ্ছা করে না রমজান মাসে, তো বিকালের দিকে শরীরটা একটু পাতলা থাকে, গলাটা শুকিয়ে যায় ঠিকই কিন্তু শরীরটা পাতলা লাগে, আর ওই বিকালের দিকে একটু কাজ করতে ইচ্ছা করে। তো যাই হোক, করলা গাছগুলোতে মাটি উঠিয়ে দিলাম। তারপরে এখানে টমেটোর গাছে কিছু টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, তো বেশি পেকে কিছুটা টমেটো একেবারে পায়ের নিচে পড়ে পিষে যাচ্ছে, তো ওইগুলো ভাবলাম পেরে নিয়ে যাই। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার নতুন রান্নাঘরের কাজ কতটা কি হলো সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখানে কিছু তেঁতুল নিয়েছি আচার করার জন্য, আর আচারের জন্য যা যা লাগবে ওগুলো আমি এখন রেডি করে নিচ্ছি। এখানে আমি গুড় নিয়েছি, গুড়গুলো একটু মোটা মোটা দলা বেঁধে আছে, ওগুলো এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর তেঁতুলটা যেহেতু রমজান মাসে কিনেছি, 2-3 দিন শুকিয়ে নিয়েছি, তেঁতুলটা বেশি শক্ত হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আচারটা এখনই করতে হবে, লেট করলে হবে না। তো এই যে দেখুন, আমি গুড়টা একেবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আর ওই তেঁতুলটা দিয়ে আমি টক জাল মিষ্টি আচার করব, খুব মজার একটা আচার। তো রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবান্নার ঝামেলা ছাড়া খুব সুন্দর সুস্বাদু একটা আচারের রেসিপি আমার মা করতেন, আমার নানিও করতেন, তো সেই আচারের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো আমি এই যে এখানে 1 কেজি গুড় নিয়েছি, 2 কেজি তেঁতুলের মধ্যে গুড়টা আমি ছোটো ছোটো করে কিছুটা মিক্স করে নিয়েছি, অর্ধেকটা মিক্স করেছি, আর পরে আরও অর্ধেকটা মিক্স করব। তো গুড়ের সাথে আমি তেঁতুলটাই যে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তেঁতুলটা কিন্তু আমি রান্না করব না। আর এদিকে আমি যে কিছু সরিষার তেল নিয়েছি, আর এখানে একটু পাঁচফোড়ন আর রসুন দেব।
দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর দুই তিনটা মরিচ, সরি, দুইটা মরিচ টুকরো করে দিয়েছি, আর কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে গরম করে আমি এখন তেঁতুলের সাথে মিক্স করে নিচ্ছি। এই যে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে আমি গুড় এবং তেঁতুলের সাথে মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে তেল এবং রসুন দুইটা একসাথে মিশে। আর তেঁতুলের স্পেশাল মশলা হিসাবে যেটা লাগবে, এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি আর কিছু মৌরি আর আরও কিছু পাঁচফোড়ন নিয়েছি। তো সবটা একসাথে করে এই যে আমি হালকা ভেজে নিচ্ছি। আর সেই সাথে এটা নিয়েছি খাটাই বাখর, টক আচারে যেটা ব্যবহার করা হয়, অনেকটা ফ্লেভার। তো কিছুটা খাটাই বাখর নিয়েছি, তো ওগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। যেহেতু ওগুলো ছোটো ছোটো তাই পরে ভেজে আলাদা করে গুঁড়ো করেছি। আর এখন আমি ওই গুঁড়োগুলো আস্তে আস্তে একটু একটু করে তেঁতুলের সাথে মিশিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই যে দেখুন, তো আমি যতটা মাখতেছি তেঁতুলগুলো নরম হচ্ছে। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি তেঁতুলটা রেখে দিচ্ছি। তারপরে 2-3 দিন এভাবেই তেঁতুলটা শুকাবো। এখনও হাতে অনেকটা সময় বাকি আছে, তো রান্নাবান্নাতে আরও একটু পরে লাগবো। তার আগে ভাবলাম আমার বারান্দায় যে ফুল গাছগুলো রেখেছি ওই ফুল গাছগুলোতে একটু কাজ করি। গাছগুলো অনেকটা লম্বা হয়ে গেছে, আর যেহেতু আমি হাফ দেয়ালের পাশে গাছগুলো রেখেছি তাই জোরে বাতাস হলেই গাছগুলো শুয়ে পড়ে। তো ওই কারণে আমি এক একটা করে বাঁশের কঞ্চি পুঁতে সেই বাঁশের কঞ্চির সাথে গাছগুলোকে আলতো করে বেঁধে দিচ্ছি, যাতে গাছগুলোর উপরে কোনো চাপ না পড়ে। তো ওই যে দেখুন, পাতলা একটা সুতা নিয়ে পাতলা করে বেঁধে দিয়েছি, যাতে গাছটা বড় হওয়ার চান্স পায় আর গাছটাতে কোনো আঘাত না লাগে। আর সেই সাথে গাছের গোড়ার মাটিগুলো কুড়ে কুড়ে একটু নরম করে একটু গোবর সার দিয়ে দেব। আমার প্রিয় কিছু আপুরা কমেন্টসে বলেন যে আপু তোমার বারান্দার গাছগুলোকে রোদে দিও, তাহলে কালারটা সুন্দর আসবে। তো আমার ওই বেলকনিটায় কিন্তু সকালের প্রথম যে রোদটা সেটা ওই বেলকনিতেই আসে। গাছগুলোতে রোদের অভাব হয় না, সকাল থেকে দুপুর পর্যন্ত গাছগুলোতে রোদ পায়, আর তারপরে দেখা যায় আস্তে আস্তে আর কি ছায়া পায়। দিনের অর্ধেকটা সময় রোদ থাকে, অর্ধেকটা সময় ছায়া থাকে, তাই রোদের তেমন একটা সমস্যা হয় না। আর বৃষ্টি হলে বৃষ্টির পানিও কিন্তু গাছগুলোতে পায়। হাফ দেয়ালের উপর দিয়ে অনেকটা বৃষ্টির পানি গাছগুলোর উপরে পড়ে, তারপরেও ধুলাবালু পড়ে যায়, তাই গাছের পাতাগুলো আমি মাঝে মধ্যে এভাবে একটু পানি দিয়ে ভিজিয়ে দেই, যাতে ধুলাবালুটা সরে গাছের পাতার কালারটা বেশি উঠে। আর আমার ওই বারান্দাটার সামনের দিকটা যেহেতু পূর্ব দিকে মুখ করা, তাই এখানে রোদের তেমন একটা অভাব হয় না।
আর এই যে দেখুন, আমি সবকটা গাছে ওইভাবে একটা করে বাঁশের কঞ্চি পুঁতে বেঁধে দিয়েছি, যাতে গাছগুলো শুয়ে না পড়ে। তো আগে গাছগুলো হাফ দেয়ালের পাশেই ছিল, এখন আমি আমার মেইন দেয়ালে, মানে রান্নাঘর থেকে ব্যালকনিতে বের হওয়ার যে দরজা, ওই দরজার পাশে নিয়ে এসেছি লম্বা গাছগুলোতে, যাতে বাতাসটা কম লাগে। আর ছোটো ছোটো গাছগুলো এই যে আমি হাফ দেয়ালের পাশেই রাখতেছি, এতে করে ওই গাছগুলোতেও বৃষ্টির পানি পাবে। আপাতত বাইরের দিকের কাজকর্ম শেষ, চলে এসেছি রান্নাঘরে। এদিকে 3টাও বেজে গেছে। তো এখন আবার রান্নাঘরে রান্নাবান্না শুরু করে দেব। সাহরি এবং ইফতার দুইটাই রান্নাবান্না একসাথে আমি করে নেই। ইফতারের পরে আসলে টায়ার্ড লাগে, আর রান্নাবান্নাতে তেমন একটা মন লাগে না, ভিডিওতেও কাজ থাকে। তো এখানে আমি যে পাকা দিয়ে আলমারিটা করেছিলাম, তো ওটাতে ভাবছিলাম গ্লাস লাগাবো। তো আলমারিটা ছোটো হয়ে যাওয়ায় এখন আর সিদ্ধান্তটা পাল্টে নিয়েছি, এখানে আর গ্লাস লাগাবো না, ওইভাবেই রেখে দিয়েছি। আর ধুলাবালু বা নোংরা না হওয়ার জন্য আমি এখানে বড় সাইজের দুইটা পলিথিন কেটে একটু মোটা টাইপের যে পলিথিনগুলো নিচে দিয়ে দিয়েছি। মশলার বক্সটা ফাঁকা হয়ে গেছে, এখন কিছু মশলা বক্সে নিয়ে নিতে হবে। এখানে মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো নিব। তো আমি হাতের কাছে সবসময় এই বক্সটা রাখি। ওই বক্সটাতে আমি এলাচ, পাঁচফোড়ন, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, তো এটাতেই রাখি। আর অন্য একটা বক্সে এক্সট্রা যে মশলাগুলো, যেমন জিরা গুঁড়া, বিরিয়ানি মশলা, ওইসব থাকে। তো এই বক্সটার আমার বেশি প্রয়োজন হয়, তাই এটা সবসময় আমার হাতের কাছে থাকে। আগে লবণও রাখতাম, এখন আর লবণ ওই বক্সটাতে রাখি না। অনেক সময় দেখা যায় হাত লেগে লবণ মশলার মধ্যে পড়ে গিয়ে মশলাগুলো দলা দলা বেঁধে যায়। আজকে আবারও সেদ্ধ ছোলা শেষ হয়ে গেছে। তো এখানে আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। মাত্র আধ ঘন্টা আগে আমি গরম পানি দিয়ে ছোলাগুলো ভিজিয়েছিলাম। দেখুন ফুলে কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি ছোলাগুলো সেদ্ধ বসাবো। 3-4 দিনের ছোলা আমি একসাথে সেদ্ধ করে রেখে দেই, এতে করে 3-4 দিন আর ছোলা সেদ্ধ করার বা ভেজানোর ঝামেলা থাকে না। আর ওগুলো শেষ হওয়ার পরে আবারও 3-4 দিনের মতন ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে সেদ্ধ করে বক্সে রেখে দিলাম। তো এই যে দেখুন, আমি ছোলাগুলো প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর কালারটা একটু ভালো আসার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে এখন ঢাকনাটা দিয়ে ছোলাগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি।
ওইদিকে জুবাইরকে বাজারে পাঠিয়েছিলাম, টুকটাক কিছু বাজার শেষ হয়ে গেছে, সেগুলো আনার জন্য। তো সে বাজার নিয়ে যে চলে এসেছে। তো আমি সেই ফাঁকে বাজারগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এই বছর রমজান মাসে এখনও পাট শাক খাওয়া হয়নি, তাই কিছু পাট শাক আনিয়েছি। আর আদা শেষ হয়ে গিয়েছিল, আদা আনিয়েছি। আর তরমুজও শেষ হয়ে গেছে, তাই এই যে 3 কেজির একটা তরমুজ আনিয়েছি। আর একটা কলার মোচা, বাসায় এখন কলার মোচা নেই, আর আমার কলার মোচা খেতে ইচ্ছা করছে, তাই একটা কলার মোচা আনিয়েছি। তারপরে পোলাওর চাল। রমজান মাস আসায় এখন আদার দামও বেড়ে গেছে, 150 টাকা কেজি। আর কিছু ফরাসের বিচি এনেছি, কাঁচা ফরাসের বিচি, আধা কেজি ফরাসের বিচি, বেশি এনে রাখা যায় না, গাছ উঠে যায়। আর সেই সাথে জিলাপি আর এই যে ব্ল্যাকবেরি। তো যাই হোক, এখন শাকগুলো কেটে কুটে রান্না করব। তো আপাতত আমি বাজারগুলো গুছিয়ে রাখতেছি, একটু পরে আবার রান্নাবান্নার কাজে লাগবো। ওইদিকে আমার ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে, ছোলাগুলো আমি একটা ঝুড়ির মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো আজকের জন্য যেটা লাগবে সেটা রেখে আমি বাকিটা এই যে একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, ওই বক্সগুলোতে যদি একটা বক্স ভরে রাখা হয় তাহলে দেখা যায় আমাদের 3 দিনের আর কি ছোলা রাখা যায়, 3 দিন আর ছোলা সেদ্ধ করতে হয় না। তো 3 দিনের মতন করে আমি এখানে ছোলা রেখে দিয়ে বাকিটা আজকেই বুনা করে নেব। একটু বাইরের দিকে বেরিয়েছি, বাইরের দিকের অবস্থা দেখুন, পুরো উঠান বারান্দা সব কিছু জুড়ে কাঠ আর কাঠ, আর অর্ধেকটা উঠান জুড়ে আছে বাঁশ। তো পুরো বাড়িটা একেবারে এলোমেলো হয়ে আছে, যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছে আমাদের স্কুলের উপরের স্ট্রাকচারের। তো 2-3 দিন থেকে কাজ চলতেছে। স্কুলের বারান্দার দিকে এখন আর হাঁটাই যায় না। এই যে দেখুন, পুরো বারান্দা জুড়ে কাঠ আর কাঠের টুকরো, হাঁটতে গেলেই ভয় লাগে। চলে এসেছি পেছন দিকে। এখন আমার নতুন রান্নাঘরের কাজটা কতটা হয়েছে আপনাদেরকে দেখিয়ে নেই। এই যে দেখুন নতুন রান্নাঘরের কাজ। তো 4টে পিলার হয়েছে, পিলারগুলো প্লাস্টার করা হয়ে গেছে, আর নিচে এখন ইট লাগানো হচ্ছে। তো রান্নাঘরের ডিজাইনটা এখন আপনারা দেখে বুঝতে পারবেন না যে আমি কিভাবে করতেছি। রান্নাঘরটা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো বা আপনারা তখন বুঝতে পারবেন। তো এখানে পিলারগুলো ভেতরে দিয়েছি আর ইটগুলো বাইরের দিকে লাগাচ্ছি গুল করে, তার কারণ পাশ দিয়ে আমি ফুল লাগাবো। তো ওই হিসাবে আর কি বাইরের দিকে ইট দিয়ে মাটি ভরিয়ে মানে জায়গাটা আমি একটু উঁচু করে নেব। তারপরে এক পাশ দিয়ে ফুল লাগাবো আর মধ্যের পোর্শনটা আর কি আলাদা করে নেব। তো আমি যেভাবে বলেছি সেইভাবে আর কি কাজটা হচ্ছে। তো আমি পিলার দিয়ে ঘরটা একেবারে পার্মানেন্টলি করে নিচ্ছি। এখানে চাইলে কাঠ দিয়েও করা যেত বা বাঁশ দিয়েও করা যেত। তো একটু পার্মানেন্ট হওয়ার জন্য ভাবলাম এভাবেই করিয়ে নেই। এভাবে করলে একটু খরচটা বাড়বে, তবে ঘরটা পার্মানেন্টলি অনেক দিন থাকবে। তো এই যে দেখুন, পিলারগুলো আমি পরে কালার করে নেব, তো তখন আর ইটের পিলার মনে হবে না, সরি, বালু সিমেন্টের পিলার মনে হবে না। আর এই যে দেখুন, গোল করে আমি ইটগুলো লাগাচ্ছি। ভেতরের দিকটা, মানে ভেতরের দিকটাতে মাটি দেওয়া হবে, মাটি দিয়ে উঁচু করা হবে। তারপরে পিলারের পাশ দিয়ে একটা পোর্শন আমি আলাদা করে নেব, ওই দিক দিয়ে ফুল লাগাবো আর সিঁড়ি দেব, সিঁড়ি দিয়ে যাতে ঘরটাতে উঠা যায়। তো ঘরটা আমি একটু উঁচু করে করব। আর উপরে কিন্তু আমি সন দিয়েই আর কি উপরের চালটা দেব। তো তুফানের জন্যই আর কি ভাবলাম এভাবেই করে নেই। আর এই দিক দিয়ে আমি সিঁড়ি দেব আর চারপাশে ফুল দিয়ে সুন্দর করে আমি রান্নাঘরটাকে সাজাবো। তো এখন আসলে আপনাদেরকে বলতেছি, আপনারা অতটাও বুঝতে পারবেন না। রান্নাঘরের কাজটা ইনশাল্লাহ 2-4 দিন 5 দিনের ভেতর শেষ হয়ে যাবে, তখন আপনাদেরকে আবার দেখাবো। তো চলে এসেছি আমি এখন আবারও রান্নাঘরে ইফতারের আয়োজন করতে। তো এখানে যে ব্ল্যাকবেরিগুলো আনা হয়েছিল ওগুলো আমি এখন বের করে কিছুটা আজকের ইফতারের জন্য আর কি নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো রেখে দিচ্ছি সামনের দিনের জন্য। আর ওইদিকে যে টমেটোগুলো পেরে এনেছিলাম ওগুলো দিয়ে ভর্তা করব, আর সেই সাথে পাট শাকটা আমি রান্না করব। এই বছর রমজান মাসে পাট শাক এখনও খাওয়া হয়নি। আর রমজান মাসে মানে ইফতারের পরে একটু শাক দিয়ে ভাত খেতে ইচ্ছা করে। তো আজকে আর খিচুড়ি করব না, যেহেতু শাক আছে, ফল তারপরে জিলাপি ওইসব দিয়ে ইফতারটা সেরে নেব, আর পরে শাক দিয়ে ভাত খেয়ে নেব। তো সেই জন্য আর কি ইফতারের পরে রান্নাবান্নার আয়োজন করতেছি। তো এখানে ছোটো ছোটো চারাটি শাক আনা হয়েছে, ওই শাকগুলো কিন্তু 20 টাকা। তো গত বছর রমজান মাসে আমার কিন্তু পাট শাক ছিল, বাসা থেকে যখনই ইচ্ছা পাট শাক উঠিয়ে রান্না করে খেতে পারতাম, কিন্তু এবছর বাজার থেকে কিনে এনে খেতে হচ্ছে। আর রমজান মাসের কারণে বাজারে এখন পাট শাক বা যে কোনো ধরনের শাক, নাগামরিচের এত দাম বেড়েছে। গতকালকে 4টে নাগামরিচ আমি 30 টাকা দিয়ে কিনে এনেছি। তো যাই হোক, কাটাকাটির কাজ শেষ করে নিচ্ছি। এখানে যে তরমুজটা আনিয়েছিলাম সেটারও 4 ভাগের 1 ভাগ কেটে নিচ্ছি। আসলে ইফতারে তো এত কিছু খাওয়া যায় না, তো এক ভাগ আমি কেটে নিচ্ছি আর বাকি 3 ভাগ রেখে দিচ্ছি।
আরও 3 দিন ইফতারে বাকি তিন ভাগ খাওয়া যাবে। আসলে ইফতারের আগে মনে হয় যে ইফতারের সময় হয়তো অনেকটা ফল খাবো, শরবত খাবো, পানি খাবো, কিন্তু ইফতারের সময় জাস্ট দেখা যায় একটা খেজুর দিয়ে ইফতার করে যখন পানিটা খাওয়া হয়, তখন আর কিছু খেতে ইচ্ছা করে না। মনে হয় যে এই হয়ে গেছে, সব তৃষ্ণা মানে এই পানিতেই চলে যায়। তো যাই হোক, আজকের ইফতারে যা যা অ্যারেঞ্জ করেছি, জিলাপি, তারপরে শসা, তরমুজ, ব্ল্যাকবেরি, আঙ্গুর, তো ওইটুকু দিয়েই আর কি আজকের ইফতারটা সেরে নেব। আর এখনও শরবত আর পানিটা আনিনি, ওটা ইফতারের 2-1 মিনিট আগে আর কি এখানে নিয়ে আসবো। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।